Swami Vivekanander Bani O Rachana, চতুর্থ খণ্ড, অধ্যায় গুরুর যোগ্যতা সম্পর্কে প্রশ্নের উত্তর। স্বামীজি বিশেষ জোরের সঙ্গে বললেন, ব্যবসায়ী সুলভ হিসেবি মনোভাব ছাড়ো। সামান্য একটি জিনিসের প্রতি যে আসক্তি আছে তা ছাড়তে পারলে বুঝব মুক্তির পথে পা বেরিয়েছ। আমি তো কোনো পতিতা, পাপী বা সাধু দেখিতে পাচ্ছি নে। যাকে পতিতা বলছ সেও তো মহামায়াই। সন্ন্যাসীরা একবার বা দুবার তাকে মা বলে আহ্বান করে, তারপর আবার তাদের ভ্রান্ত ধারণা জন্মায়। তারা বলে, হে ও সতী পতিতা নারী, দূরে সরে যাও। এক মুহূর্তেই সকল অজ্ঞানতা দূর হতে পারে। অজ্ঞানতা ধীরে ধীরে দূর হয় বলা মূর্খতা মাত্র। বহু গুরু আদর্শ থেকে বিচ্যুত হওয়ার পরেও শিষ্য তার প্রতি অনুগত থাকে দেখা গিয়াছে। রাজপুতানায় দেখেছি জনৈক ভক্তের গুরু খ্রিস্টান ধর্মে ধর্মান্তরিত হওয়ার পরেও শিষ্য তাকে নিয়মিতভাবে পূর্বের মতো সাহায্য দিত, সাহায্য বন্ধ করেনি। তোমরা পাশ্চাত্য ধারণা ছাড়ো। কোনো বিশেষ গুরুর উপরে তোমরা যখন তোমাদের সকল বিশ্বাস ও আস্থা স্থাপন করেছ, তখন সকল শক্তি দিয়ে তাকেই ধরে থাকো। একমাত্র বালকেরাই বলে থাকে যে বেদান্তের মধ্যে কোনো নৈতিকতা নাই। তাদের কথা ঠিকই, কারণ বেদান্ত নৈতিকতার ঊর্ধ্বে। তোমরা সন্ন্যাসী হয়েছ, উচ্চ চিন্তা ও আলোচনা করো। তোমাদের জোর করে অন্তত একটি বস্তুতে ব্রহ্মবুদ্ধি আনতে হবে। শ্রী রামকৃষ্ণকে ঈশ্বর বলে চিন্তা করা অনেক সহজ, কিন্তু বিপদ হল এই, আমরা মানুষে ঈশ্বর বুদ্ধি আনতে পারি না। ঈশ্বর তো নিরাকার, নিত্য, সর্বত্র বিরাজিত। তাকে সাকার বলে চিন্তা করা মহাপাপ। এইরূপ চিন্তা করলে ঈশ্বর নিন্দা করা হয়। কিন্তু সাকার উপাসনার মূল কথা এই যে, ওই প্রকার উপাসনার মাধ্যমে উপাসক ভগবত বিষয়ে ধারণার উৎকর্ষ লাভ করে। মন্ত্র ও মন্ত্রচৈতন্য। মন্ত্রবাদের সমর্থকদের বিশ্বাস, কতকগুলি শব্দ গুরু বা শিষ্য পরম্পরায় চলে এসেছে। এই সকল শব্দের বারবার উচ্চারণে বা জপে এক প্রকার উপলব্ধি হয়। মন্ত্রচৈতন্য শব্দের দুরকম অর্থ করা হয়। এক মতে মন্ত্র জপ করতে করতে জাপকের সামনে তার ইষ্ট দেবতার আবির্ভাব হয়।
ইষ্ট হচ্ছেন মন্ত্রের বিষয় বা মন্ত্রের দেবতা। আরও একটি মত এই, যে গুরুর উপযুক্ত শক্তি নাই তার কাছে মন্ত্রদীক্ষা নিলে সেই মন্ত্রে চেতনা সঞ্চার করতে হলে দীক্ষিতকে কতকগুলি অনুষ্ঠান করতে হয়, তখন সেই মন্ত্রজপের ফল পাওয়া যায়। বিভিন্ন মন্ত্রে চেতনা সঞ্চারিত হলে তার বিভিন্ন লক্ষণ দেখা যায়। একটি সাধারণ লক্ষণ হচ্ছে বহুক্ষণ জপ করলেও জপকারী কোনো রকম অস্বস্তি বোধ করে না এবং অতি অল্প সময়ের মধ্যেই তার মনসংযোগ হয়। এ হচ্ছে তান্ত্রিক মন্ত্রের কথা। বৈদিক যুগ থেকেই মন্ত্র সম্পর্কে এই দুটি মত চলে আসছে। যাস্ক ও অন্যান্যের অভিমত এই, বেদ মন্ত্রের অর্থ আছে, কিন্তু প্রাচীন মন্ত্রশাস্ত্রীরা বলেন এগুলির কোনো অর্থই নাই। তবে কোনো কোনো যজ্ঞানুষ্ঠানে এই সকল মন্ত্র বারবার উচ্চারিত হলে এগুলি যজ্ঞকর্তাকে বৈষয়িক সুখ সমৃদ্ধি অথবা আধ্যাত্মিক জ্ঞান দান করে। উপনিষদের মন্ত্র আবর্তিতে আধ্যাত্মিক জ্ঞান লাভ হয়। ঈশ্বর সম্পর্কে ধারণা। প্রকৃতির নিয়ম বন্ধনের অতীত, সর্বপ্রকারে স্বাধীন স্বতন্ত্র কাহারও সন্ধান লাভ করাই মানুষের অন্তরের আকাঙ্ক্ষা। বেদান্তবাদীরা এরূপ নিত্য শাশ্বত পুরুষ ঈশ্বরে বিশ্বাস করেন, কিন্তু বৌদ্ধ ও সাংখ্যবাদীরা বিশ্বাস করেন জৈন ঈশ্বরে, অর্থাৎ যিনি একদা মনুষ্য ছিলেন, তারপর আধ্যাত্মিক শক্তি অর্জন করে ঈশ্বরে পরিণত হয়েছেন। পুরাণ সমূহে অবতারবাদের মাধ্যমে এই দুটি মতের সামঞ্জস্য সাধিত হয়েছে। এতে বলা হয়েছে, জৈন ঈশ্বর তা নিত্য অর্থাৎ শাশ্বত ঈশ্বর ছাড়া অন্য কিছু নন। মায়া দ্বারা তিনি কেবল এই প্রকার রূপ পরিগ্রহ করেছেন। নিত্য ঈশ্বরের বিরুদ্ধে সাংখ্যবাদীরা যুক্তি দেন, মুক্ত আত্মা কি করে এই বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টি করতে পারে? মিথ্যা ভিত্তির উপর সাংখ্যবাদীদের এই যুক্তি স্থাপিত। মুক্ত আত্মা তো কারু অধীন নয়, তাকে তো তুমি নির্দেশ দিতে পারো না, এই করো বা এই করো না। সে মুক্ত, সে যা ইচ্ছে করতে পারে। বেদান্তের মতে জৈন ঈশ্বর ব্রহ্মাণ্ডের সৃষ্টি, স্থিতি বা লয় করতে পারেন না।